এক কাপ মুসুরের ডালের সঙ্গে এক টুকরো মাংস দিয়ে কিন্তু এতগুলো টার্কিশ কাবাব বানিয়ে নিতে পারবেন। এই কাবাবটা খালি খালি খেতে যেমন ভালো লাগে, এটা কিন্তু পোলাও, মাংস, বিরিয়ানির সঙ্গেও বেশ জমে ওঠে। এক কাপ মুসুরের ডাল, হাফ টিস্পুন পরিমাণ আদা বাটা, হাফ টিস্পুন পরিমাণ রসুন বাটা, স্বাদ মতো মশলা, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া স্বাদ মতো, গরম মশলার গুঁড়া হাফ টিস্পুন পরিমাণ, শাহি জিরা এক টিস্পুন পরিমাণ, আস্ত কিছু গরম মশলা অ্যাড করলাম, বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর অল্প করে তেল দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি গরুর মাংস স্লাইস করে দুই টুকরো, আর এটা পাতলা করে কেটে দিয়েছি যাতে করে ডালের সাথে সিদ্ধ হয়ে যায়। এখন কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, পানিটাও টেনে গেছে। এখন হাত দিয়ে মশলাগুলো সরিয়ে নিলাম আর একটু ভেঙে নিলাম। এখন আমি এগুলোকে একটু ব্লেন্ড করে নিব মিহি করে। এখানে আমি জাপানে একটা ব্লেন্ডার নিয়েছি আর এর মধ্যে কিন্তু খুব সুন্দরভাবেই ব্লেন্ড হয়ে যাবে। এই ব্লেন্ডারটা কিন্তু ব্যবহার করতে খুবই আরাম, কারণ ছোটোখাটো। আর এই তো প্লাগটা দেখিয়ে দিলাম, একটা তারের মধ্যে লাগিয়ে তারপর কিন্তু উপর থেকে চাপ দিলেই এটা ব্লেন্ড হয়ে যাবে। ওসাকা জাপানি এই ব্লেন্ডারটা খুবই হাই কোয়ালিটি, এটা আমি ব্যবহার করি, আপনারা অনেকেই হয়তো দেখেছেন, অনেকেই আবার আমাদের কাছ থেকে নিয়েছেন, যারা এখনোই নেননি নিয়ে নেবেন। এটাতে আপনারা যে কোনো কাজ করে নিতে পারবেন। এর মধ্যে কিন্তু হাফ কেজির বেশি কোনো কিছু করা যাবে না, হাফ কেজি থেকে কম কিছু আপনারা ব্লেন্ড করতে পারবেন। আমি ব্রেড ক্রামটা বানিয়ে নিচ্ছি প্রথমে। এই ব্লেন্ডারটা যদি কারো লাগে নিয়ে নেবেন, স্ক্রিনের উপর ফোন নাম্বারটা দিয়ে দিলাম। এটা খুব সহজে কাজ করে আর যে কোনো শক্ত নরম সব জিনিসই করতে পারবেন, ভর্তা বাড়তিও বানাতে পারবেন। স্ক্রিনের উপর নাম্বারটা তো দিয়েই দিলাম। ব্রেড ক্রাম ইনস্ট্যান্টভাবে যখন বানাবেন তখন এইভাবে বানাবেন। আমি কিন্তু কিছু ব্রেড এখানে দিয়ে দিলাম। এখন কিন্তু ব্রেড ক্রামটা রেডি। এটা কিন্তু যখন বানাবেন তখন ইউজ করতে পারবেন। আর দীর্ঘদিন রেখে যে ব্রেড ক্রামটা ইউজ করতে হয় সেটা কিন্তু আমার নিজের তৈরি করা, আমার কাছে আছে, চাইলে একই নাম্বারে কল করে আপনারা নিতে পারবেন। তো অনেকেরই রিকোয়েস্ট ছিল যে আপু ইনস্ট্যান্ট ব্রেড ক্রামটা কীভাবে তৈরি করা যায় সেটা একটু দেখিয়ে দিও, তা আমি কিন্তু দেখিয়ে দিলাম। আর এই তো এখন আমি এখানে দিয়ে দিলাম মাংসগুলো আর ডালটা, সাথে কিছু ধনিয়া পাতা অ্যাড করলাম। এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। এই ব্লেন্ডারটা কিন্তু ছোট বলে যে কোনো মানে জায়গায় রেখে আপনারা ব্লেন্ড করতে পারেন, ধুয়ে নিতে পারবেন খুবই সহজে। ভিতর থেকে বাটিটা থেকে ঢেলে নিলাম। এখন কিন্তু আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি, আর যে ব্রেড ক্রামটা বানিয়েছিলাম সেটা এখানে ঢেলে দিলাম। এখন কিন্তু খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এখন আমি এখানে কিছু টমেটো সস অ্যাড করে দিচ্ছি। আবারও আমি ফোন নাম্বারটা দিয়ে দিলাম, যারা তুলতে পারেননি এখন তুলে নেবেন। আর দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, আমার হাতে নিয়ে তৈরি করা দানাদার ঘি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। ঘি দিলে টেস্টটা অনেক ভালো আসে, হাতের কাছে ঘি না থাকলে রান্নার তেল দিতে পারেন এক টেবিল চামচ পরিমাণ। এখন হাতে সামান্য তেল লাগিয়ে আমি কিন্তু কাবাবের শেপগুলো দিয়ে দিব। বাসায় যদি গেস্ট আসে আপনারা কিন্তু এটা পোলাওয়ের সঙ্গে সার্ভ করতে পারবেন। এই কাবাবটা খালি খালি খেতেও ভালো লাগে, আবার পোলাওয়ের সঙ্গেও বেশ ভালো লাগে। আবার চাইলে বাচ্চাদেরকে বার্গার বানিয়ে ভিতরে বার্গার পেটি হিসাবে এটা দিতে পারবেন। আমি একটু পাতার শেপে তৈরি করে নিচ্ছি, যেহেতু পোলাও মাংসের সঙ্গে আজকে সার্ভ করব। আর আপনারা চাইলে কিন্তু যদি বার্গার বা নাস্তার ভিতরে দেন গোল গোল শেপ দিয়ে নিতে পারেন। এই পর্যায়ে চাইলে ফ্রোজেন করতে পারেন, দুই থেকে তিন মাসের মতো ডিপ ফ্রিজে রেখে আপনারা কিন্তু খেতে পারবেন। যখন ইচ্ছে নামিয়ে এভাবে ভেজে নেবেন, তারপর কিন্তু গরম গরম সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। আর এটা যখন ভাজবেন তখন পুরো বাড়ি জুড়ে একটা স্মেল শুরু হয়ে যাবে, এত মজার স্মেল কি বলবো।
এখন কিন্তু আমি সবগুলো ভেজে নিলাম। আর এখন চাইলে গরম গরম সসের সঙ্গে খেতে পারেন, অথবা পোলাও, মাংস, বিরিয়ানির সঙ্গেও সার্ভ করতে পারেন। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে শেয়ার করবেন।